শিক্ষার্থীদের ঘটনায় আমেরিকা কি করতে পারত, অথচ কি করেছে? আমরা বলতে চাই এখনও সুযোগ আছে, যদিও এবার আমেরিকা কঠিন কিছু বার্তা দিয়েছে, এর কোনো তাৎপর্য আছে কিনা? দর্শক, আমেরিকা সবসময় মানবাধিকারের পক্ষে কথা বলে আসছে। তারা বলে আসছে তারা বাংলাদেশে সমাবেশের বা বিক্ষোভ করার স্বাধীনতা চায়, ইন্টারনেট বন্ধ করা এটার বিরুদ্ধে বলেছে, পুলিশের বল প্রয়োগ করা উচিত নয়, নানান বিষয় বলেছে। কিন্তু বিষয়টা তো সহজ নয়। আমেরিকার মানবাধিকারের প্রতি যে কমিটমেন্ট রয়েছে এবং অতীতে যা বলে আসছে যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য যুক্তরাষ্ট্রের হাতে যা আছে, যে ইনস্ট্রুমেন্ট আছে সব ব্যবহার করবে, কথা অনুযায়ী আমেরিকা আসলে কিছুই করেনি বা করছে না, এটা হচ্ছে সত্য কথা। সর্বশেষ যে কঠিন কথাবার্তাগুলো বলেছে, যে বার্তাগুলো দিয়েছে, এগুলো বাক সর্বস্ব, কোনো অ্যাকশন কিন্তু তারা সেই অনুযায়ী নেয়নি, অথবা এই সরকারকে আসলেই মারাত্মকভাবে বিব্রত করে এরকম কোনো পদক্ষেপ, তড়িৎ পদক্ষেপ অথবা বিহাইন্ড the scene, কথার বাহিরে পর্দার অন্তরালে এমন কোনো পদক্ষেপ যাতে এই সরকারকে আসলেই বিব্রত করে, সেরকম পদক্ষেপ কিন্তু যুক্তরাষ্ট্র নেয়নি। তো একই কথা বছরের পর বছর যুক্তরাষ্ট্র বলে আসছে, যার ফলে সরকার এখন আর সেগুলোকে ভ্যালু দেয় না বা সরকারের উপরে ইম্প্যাক্ট করে না। যে যুক্তরাষ্ট্র এটা চায়, ওইটা চায়, এটা দেখতে চায়, আমরা হুঁশিয়ারি দিচ্ছি, বলছি এই হতে পারে সেই হতে পারে, ওটা অনেক বছর যাবৎ বলে আসছে, কিন্তু আসলে দিন শেষে কিছুই হয় না। যুক্তরাষ্ট্র তেমন কিছুই করে না। করার মধ্যে দুইটা কাজ করেছে। ভিসা নীতি, ওটা ছিল ভুয়া। ভিসা নীতির আলোকে কাউকে ভিসা স্যাংশন দেওয়া হয়েছে বলে আমরা মনে করি না, কারণ এই দামি এমপি মন্ত্রীরা অ্যাভেলেবেল, তারা যুক্তরাষ্ট্র যাচ্ছে আসছে। কিন্তু র্যাবের উপর স্যাংশন এবং আজিজের উপর স্যাংশন, এই দুইটা কাজ করেছে। র্যাবের উপর স্যাংশনের একটা প্রভাব পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। আজিজের উপর স্যাংশন, এটারও একটা প্রভাব পড়তে শুরু করেছিল, কিন্তু ঘটনা অন্যদিকে প্রবাহিত হওয়ার পর তারও তেমন কোনো ইম্প্যাক্ট নেই। এখন শিক্ষার্থীদের উপর যে গণহত্যা চালানো হয়েছে, এটা একেবারে সুনির্দিষ্ট। শিশুদের হত্যা করা হয়েছে, গণহারে এদেশের নাগরিককে হত্যা করা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশুকে হত্যা করা হয়েছে, কত কি বেওয়ারিশ লাশ দাফন। এই ঘটনার পরও তড়িৎ কোনো পদক্ষেপ বা এগুলো ঠেকাতে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেয়নি। এটা প্রমাণ করে আসলে মানবাধিকার রক্ষা করতে এখন আর যুক্তরাষ্ট্র অস্ত্র তেমন কাজ করে না। এটা থেকে বাংলাদেশের জনগণ এবং শিক্ষার্থীদের যে নয় দফা দাবি আদায় করতে শিক্ষার্থীরা এখনও চেষ্টা করে যাচ্ছে, তাদের মনে রাখতে হবে আসলে যুক্তরাষ্ট্রের কাছ থেকে তেমন কিছু প্রত্যাশা করা যাবে না। এখন একটা বিষয় একটু প্রত্যাশা করা যায় যে জাতিসংঘ সেনাবাহিনীকে পিস মিশন থেকে বাদ দিয়ে দেয় কিনা। যদি দেয় তাহলে সেনাবাহিনীর ভূমিকা একটু নিরপেক্ষ হতে পারে। সেনাবাহিনী যেভাবে জনগণের উপর গুলি চালিয়েছে এটা হয়তো বা নিয়ন্ত্রিত হতে পারে এই। কিন্তু এছাড়া আন্তর্জাতিক পদক্ষেপ বা এগুলো এই সরকারকে তেমন কিছু করছে না, এটা হচ্ছে সত্য কথা। এটা আন্দোলনকারীদের মনে রাখতে হবে। এবং আরেকটা বিষয় স্পষ্টভাবে বলতে চাই আমরা এখানে, জনগণের যে আন্দোলন, শিক্ষার্থীদের যে এই এই গণ আন্দোলন যেটা চলছে, আন্তর্জাতিক মিডিয়াগুলো তোলপাড় তৈরি করেছে, তারা ইনফ্লুয়েন্সিয়াল বা মানবাধিকার সংগঠনগুলোর কাছে বিবেচ্য হয় এরকম রিপোর্ট করেছে, ইন্টারন্যাশনালি একটা জনমত তৈরি হয়েছে। সেখানেও বাংলাদেশের জনগণ যারা প্রবাসে ভূমিকা পালন করছেন, তারা যদি এই সরকারকে চাপ প্রয়োগ করার জন্য কোনো কার্যকর রোল প্লে করে, সেটা একটু ক্যাটালিস্ট হিসেবে ভূমিকা পালন করতে পারে। তবে একটা বিষয় is very important, মনে রাখতে হবে, এই যে বাংলাদেশে ইন্টারনেটবিহীন কারফিউ, এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে আড়ালে আবডালে সিস্টেমে ভারতকে মংলা সমুদ্র বন্দর পরিচালনা করার একটা চুক্তি উপহার দিয়েছে সরকার, এতে কিন্তু যুক্তরাষ্ট্র অনেকটা খুশি। কারণ ভারতকে দেয়া মানে চীনের পরাজয়, আর চীনের পরাজয় মানে যুক্তরাষ্ট্রের একটু নিশ্চিন্ত হওয়া। অতএব যুক্তরাষ্ট্র কেন চুপ, কেন কোনো অ্যাকশন নিচ্ছে না, জাস্ট কথার কথা বাক সর্বস্ব খালি কলসি বাজাচ্ছে, এটার একটা কারণ কিন্তু আপনারা বুঝতে পারছেন, যেখানে ভারতের স্বার্থ এবং চীনের স্বার্থ অনেকটাই এক জায়গায়, যুক্তরাষ্ট্রের স্বার্থ। যাই হোক দর্শক, এখানে আমেরিকা অনেক কিছু করতে পারত। তারা মানুষের জীবন বাঁচানোর জন্য দুই চার পাঁচ বছর পর ভূমিকা নিলেই তো হবে না, তারা স্পষ্ট বলে দিতে পারত যে আমরা তদন্ত সাপেক্ষে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশ, এদের বিরুদ্ধে স্যাংশন দিব, এরকম একটা স্পষ্ট কথা বলতে পারতো। তাহলেও জনগণের জীবন বাঁচানোর ক্ষেত্রে এটা একটা ভূমিকা রাখতো। কিন্তু তাও ওই ম্যাথিউ মিলারের মুখস্থ কথা, এর বাহিরে তেমন কিছু বলা হয়নি। পিটার হাস বিদায় মুহূর্তে তেমন ভূমিকাও পালন করতে পারেননি এবং অনেকটা হতাশা নিয়েই দেশ ছেড়েছেন পিটার হাস। নিরাপত্তা নিয়ে উদ্বেগ, বাংলাদেশিদের মৌলিক স্বাধীনতা চর্চার সক্ষমতা দেখতে চায় যুক্তরাষ্ট্র। তো দেখতে চায়, দেখতে চাইলে তো হবে না, এটা তো চায় অনেক বছর যাবত, কিন্তু তা তো হচ্ছে না, সে অনুযায়ী পদক্ষেপ তো নিচ্ছে না। স্পষ্টভাবে বলতো যে আমরা গার্মেন্টসের উপর স্যাংশন দিব, আমরা এই সহিংসতার সাথে যারা জড়িত প্রত্যেককে স্যাংশন দেব, তাহলে অনেকে ভয় পেত। কিন্তু না, কিছুই এরকম সুনির্দিষ্টভাবে বলেনি। এই পরিস্থিতিতে, এই ভয়ানক পরিস্থিতিতে যা বলেছে এটার তেমন গুরুত্ব আছে বলে আমরা মনে করতে চাই না। বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগের কথা আরও একবার জানিয়েছেন যুক্তরাষ্ট্র। এর আগে বিশ জুলাই তারা বাংলাদেশ ইস্যুতে ভ্রমণ সতর্কতা জারি করে। তাতে বাংলাদেশের গণ অসন্তোষ, ক্রাইম ও সন্ত্রাসের কারণে সফর না করতে নিজ দেশের নাগরিকদের সতর্ক করে। একই সঙ্গে অত্যাবশ্যকীয় নন এমন মার্কিন সরকারি কর্মকর্তা, কর্মচারী ও তাদের পরিবারকে স্বেচ্ছায় বাংলাদেশ ছেড়ে দেওয়ার অনুমোদন দেওয়া হয়। ওইসব এসব জানিয়ে ওই দিন লেভেল চার সতর্কতা জারি করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের চলমান পরিস্থিতি এই সতর্কতা নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে একজন সাংবাদিক মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলারের কাছে জানতে চান, ভ্রমণের জন্য বাংলাদেশকে লেভেল চার মানে সবচেয়ে বিপজ্জনক জোন হিসেবে আপনারা ঘোষণা দিয়েছেন, সেখানে দেখামাত্র গুলির নির্দেশনা নির্দেশের অধীনেই ব্যাপক নৈরাজ্য চলছে, নিহতের সংখ্যা প্রায় দুইশো। এটা অফিসিয়াল, কিন্তু আনঅফিসিয়াল দুইশো প্লাস তো প্রথম আলোই বলেছে। শান্তিপূর্ণ প্রতিবাদ করেছেন শিক্ষার্থীরা, নিরপরাধ শিক্ষার্থী এবং জাতিকে নিষ্ঠুরতা থেকে উদ্ধারে যুক্তরাষ্ট্র সুনির্দিষ্ট কী পদক্ষেপ নিতে যাচ্ছে, এ প্রশ্ন জবাব ম্যাথিউ মিলার বলেন, সর্বোপরি আবারও বাংলাদেশ চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগের বিষয়টি পরিষ্কার করছি না। এখানে সুনির্দিষ্ট পদক্ষেপের বিষয়ে যুক্তরাষ্ট্র বলতে পারত, কিন্তু সেটা না বলে সেই তথাকথিত উদ্যোগ, এটা উদ্বেগ, এটা আমি মনে করি যে জাতিকে হতাশ করেছে। বাংলাদেশের জনগণকে যুক্তরাষ্ট্র এখানে কিছুই দিতে পারেনি, ব্যর্থ হয়েছে। এই প্রশ্নের উত্তরে সুনির্দিষ্ট স্যাংশন, সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা এগুলো বলতে পারত এবং বাংলাদেশের উপর স্যাংশন দিলে এটা মারাত্মকভাবে কাজে লাগবে, কারণ বাংলাদেশ মিয়ানমার নয়, বাংলাদেশ চীন এবং রাশিয়ার উপর ওইভাবে নির্ভরশীল নয়, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের উপর ভেরি মাচ ডিপেন্ডেন্ট। তো এখানে স্যাংশন দিলে তাহলে আওয়ামী লীগ সরকার বারোটা বাজত। আমি মনে করি যে এই স্যাংশনের ঘোষণা বা এরকম সুনির্দিষ্ট পদক্ষেপের ঘোষণা দিলে এত হতাহত ঘটতো না, অনেক জীবন বেঁচে যেত, কিন্তু যুক্তরাষ্ট্র সেটা ব্যর্থ হয়েছে। সুতরাং আমরা প্রতিবাদ বিক্ষোভকারী সাধারণ নাগরিক এবং সরকার উভয় পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকার অব্যাহত আহ্বান জানাই। তার কাছে জানতে চাওয়া হয়, নয় জন অভিযুক্ত জঙ্গি নেতা জেল থেকে বেরিয়ে গেছেন, এ বিষয়ে কোনো মন্তব্য? জবাব মিলার বলেন, আমরা কোনো মন্তব্য নেই, এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো মন্তব্য নেই। এর মানে হতাশাজনক কথাবার্তা। অন্যদিন আমি ঘোষণা দিয়েছি যে ঢাকায় আমাদের কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করার সব বিকল্প বের করার কাজ করছি। ঢাকায় মার্কিন দূতাবাসের আবশ্যকীয় নন এমন কর্মকর্তা তাদের পরিবার সদস্যদেরকে স্বেচ্ছায় সেখান থেকে চলে আসার অনুমোদন দিয়েছি। বাংলাদেশ অবস্থান করেছেন এমন মার্কিন নাগরিকদের কনসুলার এবং অন্য সার্ভিস দিতে দূতাবাস খোলা আছে। এখন এই যে কথাবার্তা, এগুলো নিঃসন্দেহে পরবর্তীতে বাংলাদেশের সাথে সম্পর্কের ডেটোরিয়েশনের বার্তা বহন করে, কঠিন বার্তা। কিন্তু দিন শেষে আমি মনে করি সুনির্দিষ্ট ঘোষণা এই গণহত্যার প্রাক্কালে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে না দেয়া জনগণকে হতাশ করেছে।